আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে আমার মায়ের বাসায় আসছি। তো সেদিন তো এখানে আমি যাদের হাতে একদম সময় কম তাদের জন্য পোলাওয়ের recipe দেখাবো আর ঢেঁড়স ভাজি দেখাবো। তো প্রথমে আগে ঢেঁড়স ভাজিটা করে নেব। তো এখানে আমি ঢেঁড়সটা ভে ধুয়ে নিচ্ছি। তো এরপরে আমি ঢেঁড়সটা একটু মোটা করে কেটে নিব। তো ঢেঁড়সটা কিন্তু খুব কম সময়ে ভাজা যায়, অল্প বেশি সময় লাগে না। তো এজন্য আগে তো আমি আগে তেল দিয়েছি, এখন আমি জিরা ফোড়নে জিরা দিচ্ছি। তো এভাবে ঢেঁড়স ভাজিতে জিরা ফোড়ন দিলে কিন্তু খুব ভালো লাগে। আর এটা আমি একবারেই তেলের মধ্যে ঢেঁড়সটা দিয়ে দিব। আর পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি ঢেঁড়সের সাথেই দিয়েছি। তো এভাবে ভাজি করলে হয় কি, ঢেঁড়স যতক্ষণ আপনি ভাজি করবেন পেঁয়াজটাও আস্তে আস্তে লাল হয়ে যায়, তো পেঁয়াজটা পুড়ে যায় না। এই ভাজিটাও কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এখন আমি এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিব। আর ঢেঁড়স ভাজবে কিন্তু কম বেশি সবারই অনেক পছন্দ, আমার তো অনেক ভালো লাগে ঢেঁড়স ভাজি রুটি বা গরম ভাতের সাথে। মানে এই ভাজিটা আসলেই খুব তাড়াতাড়ি হয়, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে দেখা যায় যে ভাজিটা হয়ে গেল। তো আমি এখানে একটু তেজপাতা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে দিব। তো ভিডিওটা করছি আমার মায়ের বাসা থেকে, তো লোকেশন অবশ্যই একটু চেঞ্জ হতে পারে। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এদিক থেকে আমার ঢেঁড়স ভাজি হয়ে গেছে। আমি পোলাওয়ের recipe টা দেখাবো। এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি। এখানে কাঁচামরিচ, আদা রসুন বাটা, জিরা বাটা, কিশমিশ, শুকনা যে গরম মশলা আছে সেগুলো দিয়ে লবণ দিয়ে একদম ইয়ে দিয়ে ভালো করে নেড়ে দেবো। আর আমি এটা করছি যাদের হাতে খুব সময় কম, ঝামেলা করতে চান না, শুধুমাত্র তাদের জন্য এই recipe. আমি আর এটাতে আমি একদম ঠান্ডা পানি দিয়ে দিলাম রাইস কুকারে। তো পানিটা কিন্তু আপনারা ভাতে যেরকম মাপ করে দেন ঠিক ওই রকম করে দিলেই হয়ে যাবে, এটা আর কিছুই করতে হবে না। এখন একটু বলক হয়ে আসলে আমি এর মধ্যে কয়েকটা গাজর কুচি দিলে আমার recipe টা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।